আসসালামু আলাইকুম। আজকে আমরা আরেকজন ভদ্রলোকের সাথে কথা বলবো, শামীম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো শামীম ভাইয়ের ভাতিজি গতকাল লং লাইফ হসপিটালের এনআইসিইউতে ভর্তি হয়েছে। তো আজকে দুপুর পর্যন্ত উনি সমস্ত কিছু এখানে দেখছে, ডাক্তারের সাথে কথা বলছে এবং তার ভাতিজির যে কি অবস্থা এখানে আনছিল এবং আনার পর এখন কি অবস্থা সেটা নিয়ে তার একটু অভিব্যক্তি আমরা নেওয়ার চেষ্টা করবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। হাসপাতালের নাম শুনছি বা নাম্বার লইছি, যোগাযোগ করছি, করার পরে কালকে রাত্র প্রায় নয়টা দশটার দিকে আইছি।
হুম,
আর পর হইতে এই পর্যন্ত আলহামদুলিল্লাহ যে মানে ওই ডাক্তার, তারপর নার্স বা মানে আপনাদের যত লোক আছে ইনশাল্লাহ যে ব্যবহার, যে আপ্যায়ন, যে আগাই আনা, মানে এরা মুখ দেওয়া কইয়া শেষ করতে পারবো না। মানে এরকম খুব কম আছে, এরকম হাসপাতাল খুব কম। অনেক নামি দামি হাসপাতাল আছে, কিন্তু এরকম রুগীর যে একটা দায়িত্ব, মানে আদর বা কদর এরকম কোনো জায়গায় এরকম নাই, যেটা সত্য।
আপনি তো ডাক্তারের সাথে কথা বলছেন,
জি, ডাক্তারের সাথে কথা বলছি, ডাক্তার নিজে বইসা আমার লগে কথা বলছে, উনি আমার ডিটেলস সব জানছে কিভাবে কি হয়েছে, তারপর উনি আমার যেভাবে বলছে চিকিৎসা কেমনি কি হয়েছে সব আমার পাই টু পাই বুঝাই দিচ্ছে।
তাহলে সার্বিক যে এখন পর্যন্ত যে বিষয়টা, আসলে আমরা সর্বোচ্চ চেষ্টা করতে পারি, সুস্থতা, বাঁচা মরা সমস্ত কিছু উপরওয়ালার সিদ্ধান্ত।
জি, আল্লাহর হাতের কথা। জি,
আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি এবং করবো ইনশাআল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমাদের জন্য দোয়া, বাচ্চার জন্য দোয়া, এবং আমরা সর্বোচ্চ চেষ্টা করব এই আর কি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমার দ্বারা যদি কোনো রুগী মানে দেখি আমি ইনশাল্লাহ আপনাকে ওই হাসপাতালের
সেটা তো অবশ্যই আপনাদের আসলে একজন যদি একটা ভালো সেবা পায় তাহলে সেই আরেকজনকে বলে, এভাবেই একটা প্রতিষ্ঠান মানুষের কাছে বিশ্বাসযোগ্যতা অর্জন করে, টিকে থাকে, সামনের দিকে এগিয়ে যায়।
অবশ্যই পরিচিত হয়। জি।
তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, ভালো থাকবেন।